পাশে একটা কোকারিজের দোকানও আমরা দেখতে পাচ্ছি। আপনারা সবাই আসবেন এই মেলাতে। এই মেলা রাজশাহীর সিটি কর্পোরেশনের গ্রিন প্লাজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সকলে আমন্ত্রিত।
আপনারা দেখতে পাচ্ছেন মেলা, মানে রাজশাহী নগর ভবনে গ্রিন প্লাজাতে যে বৃক্ষ মেলাটা চলছে, আপনারা সবাই আসবেন, দেখবেন। আগামী 12 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। সবাই একটা করে হলেও গাছ নেবেন এবং পরিবেশ রক্ষার্থে গাছ কিনবেন, পরিবেশ বাঁচাবেন।
আমি মোল্লা নার্সারি আমচত্বর নওদাপাড়ায় থেকে গ্রিন নগর ভবন গ্রিন প্লাজায় বৃক্ষ মেলায় অংশগ্রহণ করেছি। এখানে আমাদের 12 তারিখ থেকে 24 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত মেলা চলবে। এখানে যারা আপনাদের পছন্দের গাছগুলো এসে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ, ফুলের গাছ, বনসাই, সৌন্দর্যবর্ধন গাছ, সব গাছ পাওয়া যাবে। আপনারা আপনাদের পছন্দের গাছগুলো নিয়ে আপনারা আপনাদের বাগান, বাসা বাড়ি সাজাতে পারবেন।
রাজশাহী বিভাগীয় বৃক্ষ মেলা।